নমস্কার, আপনারা দেখছেন SK live, আপনার সময় আপনার খবর। আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে রয়েছি আমরা ফুলবাড়ি মহানন্দা ব্যারেজ সংলগ্ন এলাকায়। আপনাদের জানিয়ে রাখি, একটি অত্যন্ত দুঃখজনক এবং শোকের খবর আমরা সকাল সকাল নিয়ে এসেছি। আপনাদের জানিয়ে রাখি সাথে, গতকাল রাতে দুই ভাই মিলে কিন্তু মহানন্দা ব্যারেজ এলাকায় ঘুরতে আসেন রাঙ্গাপানি এলাকা থেকে। এরপরে কিন্তু হঠাৎই ছোট ভাইয়ের পায়ে কাদা লেগে যায় বলে সূত্র মারফত জানা যায় এবং সেই কাদা পায়ে ধুতে যান কিন্তু মহানন্দা নদীর জলে এবং পা ধুতে গিয়েই ঘটে বিপত্তি এবং হঠাৎই পা পিছলে পড়ে যান যুবক মহানন্দা নদীর জলে এবং তলিয়ে যান। দাদার চোখের সামনে কিন্তু ভাই মহানন্দা নদীর জলে কিন্তু তলিয়ে যান। আর এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় এবং ঘটনায় ছুটে আসেন ফাঁসিদেওয়া থানার পুলিশ এবং প্রচুর মানুষ ভিড় করেন। রাতভর চলে তল্লাশি মহানন্দা ব্যারেজ সংলগ্ন যে ড্যাম রয়েছে এবং জল যে রয়েছে, এই দেখতে পাচ্ছেন এই সেই মহানন্দা নদীর জল, যেখানে কিন্তু হঠাৎই গতকাল রাতে যুবক তলিয়ে যায়। এরপরে কিন্তু সে রাতভর তল্লাশি চালালো, সেই যুবকের খোঁজ মেলেনি। তবে আজ সকাল থেকে কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছেন ডিজাস্টার ম্যানেজমেন্টের গ্রুপের কর্মীরা এবং তল্লাশি চালানোর যে যথেষ্ট যে সামগ্রী রয়েছে এবং সরঞ্জাম রয়েছে, তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা এই মহানন্দা নদীর জলে সেই যুবকের তল্লাশি অভিযানে নামবেন। এবং সূত্র মারফত জানা গিয়েছে, সেই যুবকের নাম সুরজ রায়, বাড়ি রাঙ্গাপানি এলাকায়, বয়স 22 বছর এবং দুই ভাই মিলে কিন্তু তারা এই মহানন্দা নদীর সংলগ্ন যে ব্যারেজ রয়েছে সেখানে কিন্তু ঘুরতে আসেন এবং হঠাৎই মহানন্দা নদীর জলে কিন্তু পা ধুতে যান বলে জানা যায়। পা ধুতে গিয়েই ঘটে কিন্তু বিপত্তি। এরপরে সেই যুবকের আর খোঁজ মেলেনি। দাদার সামনে চোখ ছোট ভাই মহানন্দা নদীর জলে তলিয়ে যায়। এই ঘটনা অত্যন্ত দুঃখজনক খবর এবং দুঃখজনক ঘটনা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মহানন্দা ব্যারেজের এলাকার যে জলস্তর চিত্র, যথেষ্টই কিন্তু চারিদিকে জলমগ্ন অবস্থা এবং ভরে রয়েছে। এই মহানন্দা নদীর জলে কিন্তু গতকাল রাতে রাঙ্গাপানি এলাকা থেকে দুই ভাই ঘুরতে আসা এক ছোট ভাই কিন্তু এই মহানন্দা নদীর জলে তলিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাস্টার ম্যানেজমেন্টের যে গাড়ি রয়েছে, সে গাড়ির পাশেই কিন্তু যে সিঁড়ি রয়েছে, সেখানে কিন্তু হঠাৎই সেই যুবক পা ধুতে যান এবং পায়ে লাগা কাদা, কাদা অবস্থায় কিন্তু পা ধুতে যান এবং সেই পা ধুতে যাওয়াটাই ঘটে বিপত্তি এবং হঠাৎই পা পিছলে সেই মহানন্দা নদীর জলে কিন্তু পড়ে যায় যুবক। এরপরে আর সেই যুবকের খোঁজ মেলেনি। রাতভর তল্লাশি চালালেও যুবকের খোঁজ না মেলায় অত্যন্ত হতাশ এবং দুঃখিত পরিবারের সদস্যরা। যদিও আজ সকাল থেকে কিন্তু এই মহানন্দা ব্যারেজ এলাকায় ভিড় করেছেন স্থানীয়রা, সাথে ডিজাস্টার ম্যানেজমেন্টের গ্রুপের কর্মীরা। দেখতে পাচ্ছেন আপনারা এই সেই এলাকা যেখানে গতকাল রাতে এক যুবক মহানন্দা নদী যে জল রয়েছে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু যে মহানন্দা নদীর জল রয়েছে, এই জলে কিন্তু তলিয়ে যায় এবং ডুবে যায়।
অত্যন্ত দুঃখজনক ঘটনা একটি। দুই ভাই মিলে ঘুরতে এসে মহানন্দা নদীর জলে তলিয়ে গেল এক ভাই। এই ঘটনা যেন সকলকে নাড়িয়ে দিয়েছে এবং শোরগোল ফেলে গেছে এলাকায়। দেখতে পাচ্ছেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের গ্রুপের কর্মীরা এসে পৌঁছেছেন, তারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছেন তল্লাশি চালানোর স্পিড বোটের মাধ্যমে। এবং গতকাল রাতেও কিন্তু তারা স্পিড বোটের মাধ্যমে কিন্তু এই মহানন্দা ব্যারেজ এলাকায় তল্লাশি চালিয়ে গেছেন প্রতিনিয়ত রাতভর। আজও সকাল সকাল তারা কিন্তু এসে পৌঁছেছেন এবং প্রস্তুতি নিচ্ছেন তারা এই মহানন্দা নদীর জলে কিন্তু স্পিড বোটের মাধ্যমে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তল্লাশি অভিযান চালাবেন। চলে যাবেন দাদা? হ্যাঁ, কই যাবেন?
এই লাইনে দিয়ে দিচ্ছি।
ও। ওই সাইডে যাবা? বোট নামাবো ওইদিকে? ওদিকে বোট নামাবা নাকি এমনি দেখতে যাবা? বোট নামাবা? ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের গ্রুপের কর্মী এসে পৌঁছেছেন, তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন মহানন্দা নদীর জলে কিন্তু তারা এই তল্লাশি অভিযান চালাতে। আপাতত লাইভটা এখানে শেষ করছি। পরবর্তী লাইভে আপনাদের সঙ্গে আবারও জুড়বো। ততক্ষণের জন্য চোখ রাখুন এসকে লাইভের পর্দায়। ফুলবাড়ি থেকে গৌতম সিংহ।
मेरा भाई वेंटिलेशन में था, तो 2 दिन में ही वो वेंटिलेशन से बाहर निकाला गया। यहाँ पे आने के बाद वो जलपाईगुड़ी में तो बोला था कि उसका कुछ चांसेस ही नहीं है।
नमस्कार, मैं डॉक्टर आकाश जायसवाल, मैं महाराजा अग्रसेन हॉस्पिटल में गैस्ट्रोएंटरोलॉजिस्ट एंड हेपेटोलॉजिस्ट की पोजीशन पर हूँ। ये पेशेंट मिस्टर तुषार मंडल, इन पेशेंट को बहुत सीवियर पैंक्रियाटाइटिस हुआ था और इसी कंडीशन में पेशेंट हमारे पास रेफर हुए थे। और हमने जब पेशेंट का एग्जामिनेशन किया तो हमने देखा कि कंडीशन पेशेंट की वाकई में बहुत ख़राब है। सो इमीडिएटली हमने पेशेंट को आईसीयू में शिफ्ट किया और ट्रीटमेंट स्टार्ट किया। फिर साथ में पेशेंट कोमा में चला गया था। सो ये सब चीज़ों की ट्रीटमेंट हमने साथ में स्टार्ट किया और पेशेंट पार्टी ने, फैमिली मेंबर्स ने हम पर ट्रस्ट किया और धीरे धीरे फॉर्चुनेटली पेशेंट की कंडीशन बेटर होने लग गई।
और यहाँ के जितने सारे स्टाफ है, डॉक्टर्स है, सारे काफ़ी अच्छे हैं, कोऑपरेटिव है।
आपका पहाड़ घूमने का सपना हो तो दार्जिलिंग blossom eco tourism complex आपके लिए सटीक विकल्प है। यहाँ आप पाएंगे प्राकृतिक सौंदर्य, 360 डिग्री दृश्य और उच्चतम सेवाएं। कांचनजंघा, चार धाम नामची, सुबह की सूर्योदय, नाथुला रेंज और तीस्ता रिवर के बेहतरीन दृश्य यहाँ आपका स्वागत कर रहे हैं। यहाँ पे सुविधाजनक बेडरूम और मैरिज पार्टी तथा अन्य कार्यक्रमों के लिए विशेष हॉल भी उपलब्ध है। तो बुकिंग करें और अपने घर से दूर होकर पहाड़ी शांति का आनंद लें। दार्जिलिंग blossom eco tourism, छोटा मनगवा, दार्जिलिंग। अधिक जानकारी के लिए कॉल करें 9800072639।